আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন আর একটা দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা আমি সকাল থেকে শুরু করলাম। তো এতক্ষণ আমি চা বানিয়ে নিছি আর বিস্কুট নিয়ে নিছি আর ছেলের জন্য দুধ গরম করে নিছি। আর এখানে দোকান থেকে একটা কেক জাতীয় ওরকম পাউরুটিও না কেকও না, ওরকম একটা ওর আব্বু রাত্রে নিয়ে আসে, সেটাই আমি ওকে এখন সকালে নাস্তা হিসেবে দিয়ে নিচ্ছি। তো আমি এখানে খেয়ে নিচ্ছি। আমার ছেলে বলতেছে সে হাত দিয়ে খাবে না, তাকে খাওয়ায় দিতে হবে। তো আমি এখন তাকে খাওয়ায় দিচ্ছি। তো নাস্তা করার পরে এখন আমি এখানে মাজুনি নিয়ে নিচ্ছি, আমার মাজুনিটা নষ্ট হয়ে গেছে। তো সকালবেলা থালাবাটি মেজে নিয়ে আর আপনাদের সাথে কিছু কথা বলি। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন, আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব তখনই আপনি যখন ইচ্ছা তখনই দেখে নিতে পারবেন। আর প্লিজ আমাকে সবাই সাপোর্ট করবেন। সবার ইচ্ছা থাকে নিজের একটা পরিচয় গড়ার জন্য, তো আমারও সেই ইচ্ছাটা হয়েছে। তো এই কারণে অনেক আমি ইউটিউব দেখতে পছন্দ করি, আমি অনেকের ইউটিউব দেখিও, আমার কাছে অনেক ভালো লাগে। তো অন্য একটা ভিডিওতে আমি কার ভিডিও দেখি, অনেকের ভিডিওই আমি দেখি, সবার নাম নিব ইনশাল্লাহ। অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর ভিডিও দেন, আমিও চেষ্টা করব সুন্দর সুন্দর ভিডিও দিয়ে আমার আপু ভাইয়া আন্টিদের মন জয় করার জন্য। সবাই আমার পাশেই থাকবেন। তো সকালবেলার কাজকাম করে এখন আমি দুপুরে রান্না বান্না করব। তো এখানে আমি ফ্রিজ থেকে সব কিছু বের করে নিছি। এখানে পটল আর এখানে অর্ধেক পেঁপে ছিল। তো ভাবতেছি কি করি, তা ভাবলাম মুরগির মাংস দিয়ে পেঁপেটা রান্না করি। তো জানি না কে কে রান্না করেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কে পেঁপে দিয়ে মুরগির মাংস খান। তো আপনাদের ভাইয়া তারপর ছোটো মাছ নিয়ে আসছে, তো ভাবলাম সেটাকে একটু কেটে নেই, না হলে এটা নষ্ট হয়ে যাবে। তো ছোটো মাছ আমার অনেক পছন্দ, কিন্তু কাটাকাটির ভয়ে আমি মাছটা বেশি একটা খেতে চাই না।
কিন্তু ছোট মাছ খাওয়া কিন্তু আসলে অনেক ভালো। তো আমার এখানে সব রান্না বান্না হয়ে গেছে। তো এই তো মুরগির মাংস দিয়ে পেঁপে রান্না করছি, আর এখানে ছোট মাছ একটা আলু বেগুন দিয়ে চচ্চড়ি করে নিছি, একটু ঝোল ঝোল রাখছি। তো আমার অনেক ক্ষুধা লাগছে, আগে খেয়ে নিছি, তারপরে কিন্তু আপনাদের দেখাচ্ছি। তো এটা বিকালবেলা আমি হালকা পাতলা একটু নাস্তা করে নিছি। তো রাত্রে আসার সময় আপনাদের ভাই আমার জন্য হাঁসের ডিম নিয়ে এসে, তো দেখেন হাঁসের ডিমে কি পরিমাণের ময়লা। তো আমি যে কোনো ডিম আনার সাথে সাথে আমি এগুলা পানি দিয়ে একটু ভিম দিয়ে ভিজিয়ে রাখি পাঁচ মিনিট। তারপর আমার যে পুরান মাজুনিটা আছে সেটা দিয়ে কিন্তু আমি ভালো করে মেজে নেই। তো অনেক আপু আবার বলবেন যে আপনি কি থালাবাটি মাজেন সেই মাজুনি দিয়ে মাজেন? না আপু, আমার ডিম মাজার জন্যে আমি আমার পুরান একটা মাজুনি আছে সেটা রেখে দিয়েছি। তো দেখেন কি পরিমাণের ময়লা, তো একটু ভিম দিয়ে ভিজিয়ে রাখছি। তো পাঁচ মিনিট পরে এখন আমি ডিমগুলা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো পরিষ্কার করার পরে আপনাদের দেখাচ্ছি ডিমগুলা এখন আগে দেখতে কেমন ছিল আর এখন দেখতে কেমন হয়েছে। তো এই তো দেখেন ডিমগুলা কি সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।